পাগলা বড় মসজিদ সুনামগঞ্জের এক শান্ত, মুগ্ধকর আর বিশ্বাসে ভরা জায়গা। কিন্তু এই মসজিদটাকে আলাদা করেছে একটা বিশেষ কারণ, দানের বাক্স। প্রতিটা মানুষ, প্রতিটা মনের প্রার্থনা। কেউ টাকা দেয়, কেউ সোনার চেইন, কেউ বা মোবাইল ফোন। কারণ একটা বিশ্বাস, এখানে দান করলে মান্যত পূরণ হয়। প্রতিটা কয়েনের টুংটাং শব্দ এখানে এক একটা মনের মিনতি, একটা জবাব চায়, একটা আশা। এই মসজিদের নিজের ব্যাংক অ্যাকাউন্ট আছে, রক্ষা আছে সিসিটিভির দৃষ্টিতে, কিন্তু যার দিকে চোখ তুলে তাকায় সে হল আল্লাহ। এই মসজিদ শুধু টাকাই নেয় না, এটা মানুষকে দেয় একটা শান্তি, একটা ছোঁয়া। পাগলা মসজিদ বললে পাগল লোক বোঝানো হয় না, বরং শ্রদ্ধা, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে গড়ে তোলা এক প্রতিচ্ছবি। যে এখানে আসে সে একবার হলেও প্রাণ খুলে দোয়া করে আর চোখের কোণে এক ফোঁটা অশ্রু নিয়ে ফিরে যায়। এই হল পাগলা বড় মসজিদ, দান করেও যেখানে মানুষ বড় হয়।